শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র পেতে class 6 to 9 exam help গ্রুপে জয়েন করো। এই গ্রুপে জয়েন করে তুমি বিভিন্ন স্কুলের প্রশ্নপত্র দেখে পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি নিতে পারবে। ফেসবুকে class 6 to 9 exam help লিখে সার্চ করলেই আমাদের গ্রুপটি পেয়ে যাবে। এই ভিডিও ডিসক্রিপশনেও গ্রুপটির লিঙ্ক দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, এটি হচ্ছে তোমাদের শিল্প ও সংস্কৃতি বিষয়ের প্রশ্নপত্র বার্ষিক পরীক্ষার। এই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে Royal Excellence School and College. তো তোমাদের প্রত্যেকের স্কুলেরই কিন্তু প্রশ্নপত্র ভিন্ন ভিন্ন হবে। যে সকল স্কুলে ইতোমধ্যে পরীক্ষা নেওয়া হয়ে গেছে সেই সকল স্কুলের প্রশ্নপত্রগুলো নিয়ে আমি তোমাদের সামনে উপস্থাপন করছি, যাতে করে যাদের স্কুলে এখনও পরীক্ষা অনুষ্ঠিত হয়নি বা তোমরা যারা এখনও পরীক্ষার জন্য অপেক্ষা করছো, তোমরা এই প্রশ্নপত্রগুলো দেখে কিছুটা ধারণা নিতে পারো যে তোমাদের প্রশ্নপত্রগুলো ঠিক কেমন হতে পারে। তো Royal Excellence School and College এই শিক্ষা প্রতিষ্ঠানটিতে যেই প্রশ্নপত্রের মাধ্যমে তোমাদের বার্ষিক মূল্যায়ন অনুষ্ঠিত হয়েছে শিল্প ও সংস্কৃতি বিষয়ের, সেই প্রশ্নগুলো নিয়ে আজকে আলোচনা করব এবং তোমাদেরকে দেখিয়ে দেবো যে ঠিক কী ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসতে পারে। তো তোমরা এখান থেকে স্কুলের নামটি আবার খেয়াল করো, এটি হচ্ছে Royal Excellence School and College, বার্ষিক মূল্যায়ন 2024, বিষয় শিল্প ও সংস্কৃতি, শ্রেণী অষ্টম। তোমরা আগে থেকেই জানো যে তোমাদের সময় থাকবে 3 ঘন্টা, পূর্ণমান হচ্ছে 100। এবার আমরা এখান থেকে প্রশ্নগুলো দেখব। প্রথমে রয়েছে ক বিভাগ। ক বিভাগে এখানে বেশ কিছু প্রশ্ন রয়েছে, এক কথায় উত্তর এবং অতি সংক্ষিপ্ত উত্তর। তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ যে কি কি ধরনের প্রশ্ন এখানে রয়েছে। আমরা ক নম্বর দেখতে পাচ্ছি, সাবাস বাংলাদেশ ভাস্কর্যটির নির্মাতাকে? খ, কায়েম চৌধুরী কত সালে একুশে পদক লাভ করেন? গ, আধুনিক গম্ভীরা গানের সৃষ্টি কোথায়? ঘ, দেশের তৈরি পোশাককে তরুণ প্রজন্মের কাছে কে জনপ্রিয় করে তোলেন? ও, বাউল গানের মূল মন্ত্র একতারা কি দিয়ে তৈরি? এরপর আরো কিছু প্রশ্ন রয়েছে, দেখো। চ, শিল্প নগরী বলা হয় কোন নগরীকে? ছ, বাউল গানকে বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে স্বীকৃতি দিয়েছে জাতিসংঘের কোন সংস্থা? জ, ষাট গম্বুজ মসজিদকে নির্মাণ করেছিলেন। ঝ, জল রঙের জন্য সাধারণত কোন কোন তুলি ব্যবহার করা হয়? ইয়, রূপসী বাংলার কবি কাকে বলা হয়? চ, অক্সফোর্ড মিশন গির্জার স্থানীয় নাম কি? ছ, কুয়াকাটা সমুদ্র সৈকত কি নামে খ্যাত? জ, ঢাকা কোন নদীর তীরে অবস্থিত? এরপর রয়েছে ঝ, জারি শব্দের অর্থ কি? এবং মূর্ধন্য, অপরাজেয় বাংলা ভাস্কর্যটি কোথায় অবস্থিত? তো এই যে প্রশ্নগুলো এখানে দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে এক কথায় উত্তর বা অতি সংক্ষিপ্ত প্রশ্ন। খুবই সংক্ষেপে জাস্ট দুই একটা শব্দের মাধ্যমে এই প্রশ্নগুলোর উত্তর তোমাদেরকে লিখতে হবে। তোমাদের শিল্প সংস্কৃতি বই থেকে সিলেবাসের যে অধ্যায়গুলো রয়েছে সেই অধ্যায়গুলো যদি তোমরা একটু ভালোভাবে পড়ো, তাহলেই কিন্তু তোমরা এই প্রশ্নগুলোর সহজ উত্তর দিতে পারবে।
চলো পরবর্তী প্রশ্নগুলো দেখে নিচ্ছি। এরপর রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে যে প্রশ্নগুলো রয়েছে তার মধ্যে থেকে যে কোনো চারটি প্রশ্ন তোমাকে লিখতে হবে। কয় বলা হয়েছে সাবাস বাংলাদেশ ভাস্কর্যটি কারা এবং কাকে দিয়ে নির্মাণ করান? খ, ছন্দ কাকে বলে, ছন্দ কত প্রকার ও কি কি? গ, পটচিত্র কি? ঘ, যাত্রাপালা সম্পর্কে বর্ণনা করো। উ, আহসান মঞ্জিলের স্থাপত্য শৈলী বর্ণনা করো। এরপর আরো কিছু প্রশ্ন রয়েছে, দেখো 3 নম্বর বলা হয়েছে ছবি দেখে লিখো। এখানে একটা টি শার্টের ছবি দেওয়া রয়েছে এবং বলা হয়েছে উপরের ছবি দেখে যা মনে হচ্ছে তা নিজের ভাষায় লিখো। এটি হচ্ছে মূলত আর্ট অ্যাপ্রিসিয়েশন বা ক্রিয়েটিভ রাইটিং। এখানে তোমরা একটি যে টি শার্টের ছবি দেখতে পাচ্ছ, সেই টি শার্টের উপরে সামনে কিন্তু একটা নকশার ডিজাইন আছে। তো এটি বিশ্লেষণ করেই মূলত তোমাদেরকে লিখতে হবে। এই হচ্ছে পরবর্তী অংশ। এরপর আমরা যদি 4 নম্বর যাই, সেখানে আমরা মূলত রচনামূলক প্রশ্ন দেখতে পাবো। দেখো এখানে রচনামূলক প্রশ্ন আছে, এখানে ক, খ, গ, ঘ চারটি প্রশ্ন রয়েছে। এর মধ্য থেকে তোমাকে যে কোনো দুইটি প্রশ্নের উত্তর লিখতে হবে। যেমন কয় বলা হয়েছে রাজশাহী সিল্ক শাড়ি তৈরির পদ্ধতি বর্ণনা করো। খ, ফকির লালন শাহ কিভাবে তার নিজ দর্শনকে প্রকাশ করেছেন। গ, ভাস্কর ও চিত্রশিল্পী অধ্যাপক সৈয়দ আবদুল্লাহ খালিদের জীবন ও কর্ম সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। এবং ঘ, শিল্পী কায়ুম চৌধুরীর জীবন ও তার শিল্পকর্ম সম্পর্কে লিখ। তো এখানে যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 10 করে। তোমাকে দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে। দুটি প্রশ্নের জন্য তুমি সর্বমোট 20 নম্বর পাবে। শিক্ষার্থীরা, সবশেষে আমরা পাবো খ বিভাগ, অর্থাৎ ব্যবহারিক অংশ। তো ব্যবহারিক অংশ তোমরা জানো যে তোমাদের শিল্প সংস্কৃতি এই বিষয়টিতে রয়েছে। এখানে কিছু প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, এই প্রশ্নগুলোর উত্তর আমাদেরকে প্র্যাকটিক্যালি করতে হবে। যেমন দেখো, প্রথম প্রশ্নে বলা হয়েছে বন্ধু খাতা প্রদর্শন। তো এই যে প্রশ্নটি, এখানে মূলত তোমাদের যে বন্ধু খাতাটি রয়েছে, সারা বছর জুড়ে তোমরা যে বন্ধু খাতাটি তৈরি করেছো সেটি মূলত তোমাদেরকে দেখাতে হবে, সেখানে কি কি রয়েছে। 2 নম্বরে কিছু প্র্যাকটিক্যাল কাজ রয়েছে, সেগুলো তোমাদেরকে করতে হবে। যেমন প্রাকৃতিক আকৃতিতে পুনরাবৃত্তিক নকশা অঙ্কন করো, অথবা বিভিন্ন মাধ্যমে গম্ভীরা গান শুনে এবং বইয়ে দেওয়া গম্ভীরা গানটি ভঙ্গি করে গাওয়ার চেষ্টা করো, অথবা রিক্সা পেইন্টিংয়ের অঙ্কন শৈলীতে দক্ষতা অর্জনের জন্য পোস্টার রং অথবা যে কোনো সহজলভ্য মাধ্যমে ক্যালিগ্রাফি অনুশীলন করো। তো এখানে যে প্র্যাকটিক্যাল কাজগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু একটাও তোমাদেরকে খাতায় লিখে লিখে করতে হবে না, এগুলো তোমাদেরকে প্র্যাকটিক্যালি করে দেখাতে হবে। তো তোমরা যেহেতু আগে থেকেই এই প্রশ্নগুলো সম্পর্কে ধারণা পেয়ে যাচ্ছ, তোমরা কিন্তু বাসায় বসে এই প্রশ্নগুলো নিয়ে একটু রিসার্চ করতে পারো, একটু তোমরা প্র্যাকটিস করতে পারো। এতে করে কিন্তু এই ধরনের প্রশ্ন যদি তোমাদের বার্ষিক পরীক্ষায় আসে, তাহলে তোমরা কিন্তু খুব সহজভাবেই সে প্রশ্নগুলোর উত্তর লিখতে পারবে। শিক্ষার্থীরা, আমি আশা করছি আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে যে প্রশ্নপত্রটি নিয়ে আলোচনা করলাম, যে প্রশ্নটির মাধ্যমে Royal Excellence School and College এই শিক্ষা প্রতিষ্ঠানে বার্ষিক মূল্যায়ন অনুষ্ঠিত হয়েছে, তোমরা এটি নিয়ে একটু ডিসকাস করো, বাসায় বসে একটু প্র্যাকটিস করো। আমি আশা করছি তোমাদের বার্ষিক পরীক্ষা অনেক অনেক ভালো হবে।
শিক্ষার্থীরা, তোমরা যদি এরকম প্রশ্নপত্র পেতে চাও যে সকল প্রশ্নপত্রগুলোর মাধ্যমে ইতিমধ্যে বিভিন্ন স্কুলে পরীক্ষা হয়ে গেছে, তাহলে তোমরা আমাদের যে ফেসবুক গ্রুপটি রয়েছে class 6 to 9 exam help group, সেই গ্রুপে কিন্তু তোমরা জয়েন হতে পারো। সেই গ্রুপে তোমাদের মতোই অন্যান্য সহপাঠীরা যারা আছে তারা কিন্তু তাদের স্কুলে হয়ে যাওয়া পরীক্ষাগুলোর প্রশ্নপত্র সবার সাথে শেয়ার করছে। তোমরা সেই প্রশ্নপত্রগুলো দেখে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি নিতে পারো। শিক্ষার্থীরা, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে সেই গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, অথবা তোমরা ফেসবুকে সার্চ করেও কিন্তু সেই গ্রুপে জয়েন হতে পারো। তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা রইল।